আব্দুর রহমান বড়, আব্দুর রহমান ওই দিয়া, ওই দিয়া, ওই দিয়া, এই দিয়া, এই দিয়া। লাও বড়, বড়। আব্দুর রহমান ছিঁড়ে এলছে, ছিঁড়ে এলছে প্যাকেট। প্যাকেটটা ছিঁড়ে এলছে। এমনি করে ধরো, এই তো এমনি করে ধরো। এই দিয়া, ওই দেখো, এই দেখো, আছে, মেলা আছে। চলো এটা ধরো, এখানে ধরো, এমনি করে ধরো। আবার এই দিয়া, এই দিয়া। এবার এই একটা আছে, একটা আছে। ধরো, চলো ওঠো, চলো আমি এনে এসি। নামতে পারবা আব্দুর রহমান? ওই তো আমার বেটা নামতে পারছে। আল্লাহ, আল্লাহ মালিক, আল্লাহ মালিক, আল্লাহ মালিক, আল্লাহ মালিক, আল্লাহ, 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 আল্লাহ। চলো, তুমি আচার খাবা? বেটা নিয়ে চলো, ঘর চলো, ঘর ঘর। আল্লাহ।
আল্লাহ, এবার খাও, আচার খাবা, আচার কিনে খাবা ওতে তো আচারওয়ালা আসবে যখন আচার কিনে খাবা। এখন রেখে দাও। হ্যাঁ আব্দুর রহমান, টাটা।